Hello everyone, good evening, welcome back to my channel. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, তার কারণ এদিকে চার পাঁচ দিন ধরে তোমার প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা ফান্ডা লেগে একাকার অবস্থা। এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, না শীত না তোমার গরম, মানে বাচ্চা থেকে বুড়ো বেশিরভাগই দেখবে অসুস্থ হয়ে পড়ছে। আর সেই তালিকায় আমাদের নাম থাকবে না সেটা কি হয়? আমাদের বলতে আমি আর আহিলের কথা বলছি, দুজনাই ঠান্ডা লেগে জ্বর। তো এই কারণে ভিডিওটা আমি এডিট করতে পারিনি। এটা কিন্তু আজকের নয়, আজ থেকে চার পাঁচ দিন আগের ভিডিও। তো এডিটও করতে পারিনি আর নতুন করে ভিডিও ক্লিপ তোলাও হয়নি। তো এখন একটুখানি কমেছে ঠান্ডা লাগাটা, তো ভাবলাম চলো ভিডিওটা একটুখানি এডিট করতে বসে। আমার কথা শুনে জানি না কতটা বুঝতে পারছো। তো আহিলের পাপা এদিকে স্কুল যাবে, মানে সমস্ত রেডি টেডি করছে। আর এই দিকে দেখছো আহিলকে, ও প্রত্যেকবারই বলে পাপা আমি যাব, আমায় আমাকে নিয়ে চলো নিয়ে চলো এরম বলে। তো আমি ওর পাপাকে বলছি যে আজ দেখা যাক ও কি করে, ওকে আমরা বারণ করবো না। তো ওকে আমি বললাম যে ঠিক আছে তুমি পাপা তো পাপার সঙ্গে জামা কাপড়গুলো গুছিয়ে নাও, যা যা নেবে তুমি নিয়ে নাও। তো দেখতে পেলে বালতি মানে একদম যত যা ছিল বালতিতে জামা কাপড় সব ঢেলে নিয়ে এই যে ভাঁজ করছে, আর একটা একটা করে ওর পাপা ব্যাগ গোছাচ্ছে, ওখানে ও রেখে আসছে। মানে কি যে খুশি কি বলবো, চোখে মুখে দেখো একটু মানে দুঃখ নেই যে মাম্মামকে ছেড়ে চলে যেতে হবে, মহা খুশি, মানে থাকবে খাবে সব আমার কাছে, যত যা সব করো মাম্মাম। আর যাবার সময় মানে পাপা, পাপাকে ছাড়া ওর একটুকুও চলবে না। তো এই যে এতগুলো জামা কাপড় দেখো নিজে থেকেই ভাঁজ করে নিয়েছে। আর আমি একটুখানি এখানে নাটক করছিলাম, মানে কাদার যে মাহিল চলে যাবে আমার তো খুব কষ্ট হচ্ছে। তো আমাকে আবার দেখো আদর করছে যে তুমি কেঁদো না, আমাকে বলছে যে আমি দুদিন থেকেই চলে আসবো এই বলে এই যে গলা জড়িয়ে আমাকে কত আদর করছে দেখো, তবুও বলছে না যে ঠিক আছে মাম্মামের তো মন খারাপ করছে যাব না, এটা কিন্তু মুখ দিয়ে ভুলেও বেরোচ্ছে না। আর এবারে দেখো এই যে ওর ব্যাগ দেখো, লাগেজ মানে ওর লাগেজটা জাস্ট দেখো। তো এখানে একটা ক্যারি ছিল, বড় প্লাস্টিকের ক্যারি, আমি তো রীতিমতো হেসে লুটোপুটি খাচ্ছিলাম যখন এগুলো করে। তো দেখলাম সেটা নিয়ে এসে পুরো জামাগুলো কেকের ক্যারি, এটা কেকের কিন্তু অনেক বড় একটা ক্যারি, তো এর মধ্যে ঢুকিয়ে নিয়েছে। আর এই যে ওর গামছাটা নিয়েছে মনে করে, ও দেখো কি কি নিচ্ছে, আমি তোমাদের চলো দেখাই। তার সঙ্গে সঙ্গে দেখছি যে ও আমাদের যে গামছা এই যে সেটাও নিয়ে এসেছে। তো আমি বললাম এটা রেখে দাও, তো যাই হোক ওটা আবার ও তুলে রেখেছে। আর চলো দেখাই কি নিচ্ছে। এই যে ওর ওই কালো যে প্লাস্টিক, ওটাতে ওর খেলনা রয়েছে সেগুলো নিয়েছে। আর সবচাইতে আমার যেটা ভালো লেগেছে এই যে বইগুলো নিয়েছে, মানে ও খেলাধুলা, লেখাপড়া, মানে যাই করুক না কেন সবটা বইয়ের মধ্যে করতে ও বেশি পছন্দ করে। খেলাধুলা করলেও না সেটা বই নিয়েই করে। তো বইটা আগে মনে করে নিয়েছে, আমরা কিন্তু কিছুই বলছি না, আমরা জাস্ট দেখছি ও কী কী নিচ্ছে। এই যে পানি খাওয়ার জন্য গ্লাস নিচ্ছে, একটাই যে ওর বারবার বিস্কিট সেটা নিয়েছে, এই যে পেন, পেনের পুরো প্যাকেটটা নিয়ে নিয়েছে। মানে ওর মনে যা যা চেয়েছে তোমার সমস্ত কিছু নিয়ে এই যে ব্যাগটা ওর পাপার ব্যাগের কাছে এখানে রাখলো। আর ওর কাণ্ড কারখানা দেখে ওই জাহিলের পাপা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওর নানিমারা ফোন করেছে তো ওকে ভিডিও কলে সেটাই দেখাচ্ছে। ওর খুশিটা জাস্ট দেখতে পাচ্ছ, মানে খুশি আর ধরছে না। এ যাচ্ছে না আহিল? হুম
মামা তোকে নিয়ে যাবো একসাথে দুজনাকে, হ্যাঁ ঠিক আছে? এই সানা, এই চাবিটা কোথায়
হুম ঘরের চাবি আমার ব্যাগে।
জানো?
হুম হুম হ্যাঁ, আমি তো গেট খুললাম এসে।
শিওর? দেখে লো না লাগবে। টাকা দিলে না? চল তাই চল
কই হাসছে নাকি দেখে?
Tata bye bye.
Tata bye bye, tata tata.
চল।
আমি আসি, একটু আসি, আমি দেখি নিচ পর্যন্ত। চলো আমি নিচ পর্যন্ত আগে আগে দিয়ে আসি।
শোন, ঠিক আছে, তুই যাবি জানি, ঠিক আছে? তুই ই কর, সামনের দিন নিয়ে যাবো। হ্যাঁ, আবার দেরি হয়ে যাচ্ছে, সাতটা পঁয়ত্রিশে বাস। ধরো সাহানা, ধরো, আজ না সামনের দিন নিয়ে যাবো।
যাও যাও, আজ যেতে হবে না।
যাও যাও সামনে যাও, একটু আর ভিডিও করতে হবে না, যাও।
নাও তুমি ব্যাগগুলো গুছাও, চলো জামা কাপড়
আমাকে কিছু যাওয়া ই করো না।
দেখে কি কি নিয়েছো ব্যাগ থেকে বের করে, কোন জামা প্যান্ট নিয়েছো দেখে। এসো ঘরে এসো, দেখি কোন জামা প্যান্ট নিয়েছো।
সারা ঘরের চাবি না, দুই দুই চাবি আছে ওই ঘরে, নতুন বাড়ির,
হ্যাঁ, দুই চাবি আছে আমার কাছে, ওই ঘরেরও আছে, নতুন বাড়ির আছে, পুরানো বাড়ির আছে, দুই বাড়ির আছে।
এই বাড়ির আছে।
হ্যাঁ
আর একটা চাবি আমাদের ঘরের কোনটা আছে? এখানে বোধ হয়, লাল ছবি বোধ হয়।
কি জানি জানি না তো, দেখো পেয়েছ?
হ্যাঁ নিয়ে গেলাম। আর তোমার কাছে দুটো চাবি আছে,
ঠিক আছে, হুম আমার কাছে আছে।
মা তুমি দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, আমি আবার আগে দেখে আসি।
ঠিক আছে।
হ্যাঁ যাও সাবধানে। হ্যাঁ tata bye bye, tata tata.
Tata bye bye, ভালো থেকো, যাও পড়তে বসবে। হ্যাঁ।
এসো আহিল, এসো, চলে এসো চলে এসো।
যাও, কান্না করবে না, মারবো নাহলে। আবার দুদিন পরে চলে আসবো।
কানছে কানছে কান্দা না, এসো
হুম, যাও যাও যাও, দুদিন পরে চলে আসবো।
এসো, কই দেখে কি কি নিয়েছো দেখে, বসো বসো দেখি ব্যাগে কি কি ঢুকিয়েছিল দেখে আমাকে দেখাও, একটা একটা করে বের করে দেখাও কি কি নিয়েছো। পেন, হ্যাঁ বন্ধ করে দাও।
লাইটগুলো অফ করো গো।
এই দেখো।
ওরে এই পেনটা তো আমার পেন, আমাকে ওই রডের ওখান থেকে দিয়েছিল। ও না, এটা না, এটা না, এটা না। হুম, সব একসঙ্গে বের করো, একটা একটা করে দেখবো না, একদম ক্যারি ঢেলে দাও, ক্যারি ঢেলে দাও।
না তুমি একটা একটা তারপরে
অতক্ষণ ক্যামেরা করবো না, তাহলে বন্ধ করে দিলাম। সব ঢেলে দাও।
দেখো এই যে এই যে
হুম হুম।
টাটা।
যাও, এরপরে এসে নিয়ে যাবো।
নিয়ে দাও না।
হ্যাঁ নিয়ে যাবো, তোমার মাম্মামকেও নিয়ে যাবো তো।
শুভ সকাল বন্ধুরা, টাইম এখন সকাল সাড়ে এগারোটা। তবে ভেবো না আমি এখন উঠলাম, উঠেছি সকাল সাতটা। উঠে আজ আমার রান্না বান্না ছিল না, যেহেতু ওর পাপা কাল গিয়েছে, তো মাংস রান্না ছিল, বাঁধাকপি আলু ভাজা, শিম আলু ভাজা, তো সেই সমস্ত খাবার দাবারই রয়েছে। জাস্ট আমি দুটো ভাত রান্না করে নেব। আর আমি এসে দেখি আহিল উঠে গেছে, উঠে এখানে ব্রেকফাস্ট খাচ্ছে। তো ওকে আমি যাওয়ার সময় ব্রেকফাস্টটা রেডি করে না আমি মশারির মধ্যে রেখেই চলে যাই। তোমার বিস্কিট, খেজুর, কাজু, আমন্ড আর একটুখানি গরম জল চাপা দিয়ে আমি জানালাতে রেখে দিই, যাতে উঠতে যদি মানে আমার আসতে যদি দেরি হয়, আহিল উঠে গিয়ে যাতে ব্রেকফাস্ট অন্তত করতে পারে। আর আমি যাবার আগে তোমার ঘরদোর গুছিয়ে মানে ঝাড়ু দিয়ে গেছিলাম, বাট বাসনগুলো আর ধোয়া হয়নি। আমি না এদিকে খেয়ালই করিনি, তোমার প্রত্যেক দিন তো বাসন ধুয়েই রাখি, বাট কাল ওর পাপা গিয়েছে বলে ভালো লাগছিল না, তো সমস্ত বাসন কোসন পড়ে রয়েছে। ইভেন আমি ভাত রান্না করি সেই গামলাটাও রয়ে গেছে, ওটা মেজে তারপরে আমি ভাত চাপাবো। ভাত রান্না করতে করতে আজ বারোটা সাড়ে বারোটা তো হয়েই যাবে, তোমার কিছু করার নেই। তো সোজা এসে একদম মানে জোর কদমে কাজে লেগে গেছি। এইদিকে জল গরম দিলাম, আহিল জল গরম চাইলো। আসলে এদিকে কয়দিন ধরে না ওকে জল গরম দিচ্ছিলাম না, এমনি ফিল্টারের জলই দিচ্ছিলাম একটু ঠান্ডা ঠান্ডা। তো যেহেতু ঠান্ডা লেগেছে আবার, তো ভাবলাম যে না আবার কিছুদিন একটু জলটা গরম করে খাওয়ানো যাক। আর এইদিকে এই যে ফ্ল্যাক্সটা দেখছো, মিস্ত্রি দাদাদের জন্য আহিলের পাপা মানে যখন ছিল চা বিস্কিট করে পাঠাতাম, তো সেটাই মানে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এই যে সমস্ত থালা বাসন এখানে ঝুড়িটাতে রাখলাম। এখন আমি ভাতটা বসাবো আগে, তারপরে দেন যে কাজগুলো আছে সেগুলো করব।
আর এইদিকে জলটাও ফুটে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো মানে জলটা ফ্লাক্সে ঢেলে নেই। মানে যখন দেখবে শরীরটা সুস্থ থাকে না তখন সমস্ত ভুলে যায়। জল গরমটা যদি আগে থেকে দিতাম, জানি না ঠান্ডা কী কারণে লেগেছে। তো এদিকে বেশ এক আধ সপ্তাহ বলতে পারো জল গরম একদমই ছেড়ে দিয়েছি। ভাবছিলাম ফ্লাক্সটা তুলে রাখি, ঠান্ডা তো চলেই গেল, ঠান্ডা প্রায় চলেই গেছে বলতে পারো। জাস্ট একটুখানি হয়তো রাত্রের দিকে ঠান্ডা লাগে, আর তোমার বাইরে বেরোলে ঠান্ডাটা বোঝা যায়, ঘরে না অতটা বোঝা যায় না। তো এইদিকে আহিলের জন্য জল ঢেলে নিলাম, এত গ্লাস এত গ্লাস বাড়িতে, বাট ওকে যখন জল খেতে দিই না আমি গ্লাসগুলো খুঁজে পাই না, সেই কাচের গ্লাসেই দিতে হয়। আর প্রচণ্ড ভয়ে ভয়ে থাকি, গ্লাসটা না আমারও ভেঙে দেয়। তো তারপরে এলাম বিছানাটা গোছাতে। আর এই যে মশারিটাতে আমার কালার করেছিল, মশারিটা এখনও ধোয়াও হয়নি। তো ভাবছি ঠান্ডাটা যেহেতু চলেই যাচ্ছে, এই মশারিটা না একদম শীতের সময় বের করা হয়, যেহেতু এর ফুটোগুলো না মশারির ছিদ্রগুলো এত ছোট ছোট, এটা দিয়ে হাওয়া বাতাস মানে তেমনভাবে ঢোকে না, তো গরমের সময় এই মশারিটা তুলে রাখা হয়। তো ভাবছি আর কিছুদিন এটা ব্যবহার করব, তারপরে একদম কেচে এটা তুলে দেবো। লেপটেপগুলোও তুলে দিতে হবে, লেপের মানে সেই ঠান্ডা এখন আর পড়ে না। তবুও ভোর রাত্রে করে আমি একটুখানি নিই, আহিল লেপ আর নেয় না। আহিলের ওই যে দেখছো ব্ল্যাঙ্কেট, ওই ব্ল্যাঙ্কেটটা নিয়ে থাকে। মানে এই বিছানা গোছানো, ঠান্ডা যে কবে যাবে মানে তখন আমি শান্তি পাবো বলতে পারো। এই বিছানা গোছাতেই পুরো আধ ঘন্টা এক ঘন্টা কেটে যায়, শুধুমাত্র এই লেপ পলু ব্ল্যাঙ্কেট এইসব গোছাতে গিয়ে। তো ফাইনালি বিছানা গুছিয়ে নিয়েছি। আর আহিল এইদিকে বই খাতা নিয়ে বসলো, জানি না পড়বে কি খেলবে, যাই হোক কিছু একটা করবে, সেটা বই খাতা নিয়েই করবে। তো আমি এইদিকে দেখো এই ঘরটা ঝাড়ু দিয়ে তো গেছিলাম, বাট বিছানা করার সময় না আবার নোংরা জানি না কোথা দিয়ে পড়ে, এই ঘরটা আরও একবার আমাকে ঝাড়ু দিয়ে নিতে হয়, কিছু করার নেই, তবুও কিন্তু আমি ঝাড়ু দিয়ে রেখেই যাই প্রত্যেক দিনের মতো। তো এইদিকে তুলে নিলাম। আর আহিল কিন্তু এইদিকে বাথরুমে আছে, আমি এখান থেকে ওর সঙ্গেই তোমার বকর বকর করছিলাম। তো তারপরে সোজা গিয়েছিলাম নিচে, বালতি পুরো লোড হয়ে গেছিলো নোংরাতে, তো নোংরাগুলো ফেলে এসে আহিলকে দিয়েছি খেতে। আর ওকে দেখো ডাইনিংয়ের এই জায়গাটাতেই দিয়েছি, কেননা ঘরে যদি দিয়ে দিই তো খাবে না, খাবারটা নিয়ে বসে থাকবে। আমার চোখের সামনে থাকলে আমি খাও খাও, মানে যতবার মুখে দেবে ততবার আমি বক বক করেই যাই, মুখে দাও মুখে দাও তাড়াতাড়ি খাও, এই বলে বলে কিন্তু নিজে হাতে খাই। আর নিজে হাতে যে টাইমটা খাই সেই টাইমটাতে কিন্তু আমার সত্যি কথা বলতে কি অনেক কাজ বাজ করতে পারি, এটা আমার একটা সুবিধে প্লাস পয়েন্ট হয়েছে বলতে পারো। তো যে কারণে এইখানটাতে ওকে বসিয়েছি। আর এই যে জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছিলাম, এসে দেখছি সার্ফের জল বেশ খানিকটা রয়ে গেছে, আরও দু একটা জামা কাপড় দিয়ে দিলাম। শীতের ভাবছি টুকটাক টুকটাক করে দু একটা দু একটা করে তোলা স্টার্ট করি। প্রচুর জামা কাপড় বাইরে রয়েছে, আমার তো প্রায় পাঁচ ছটা সোয়েটার পাঁচ ছটা চাদর, তো ভাবছি দু একটা করে রেখে অন্তত আমারগুলো আমি তুলে দিই, আহিলেরগুলো এখনই তুলবো না, ওরগুলো একদম ঠান্ডা পুরোপুরি চলে যাবে। বাচ্চা মানুষ বোঝই মানে লাগে, ওর হয়তো বাজার গেল এখান ওখান গেল লাগলো, তো যে কারণে ওরগুলো তুলে রাখবো না। আর ওর পাপারও বেশ কিছু জামা কাপড়, মানে বাড়ির ওইখানটাতে তোমার যেদিন যেটা পরে যাচ্ছে যেদিন যেটা বলতে যে বেলা সকালবেলা হয়তো একটা জামা প্যান্ট পরে গেল, তো সেটা আর বিকেলে পরার মতো অবস্থা থাকে না। বাড়ির কাজ হলে বোঝোই এত ধুলোবালি, মানে সেটা এসে কেচে আবার বিকেলে অন্য আর একটা পরে যেতে হয়, এরম একটা অবস্থা। আর আমার চুলের কথা তো ছেড়েই দাও, মানে চুল মানে চিরুনি করা যায় না, এত তোমার জট পেকে যায় নোংরাতে। মানে বাড়ির কাজ হলে এটা হবেই, কিছু করার নেই। তো কেচে সোজা নিয়ে চলে এসেছি ছাদে, কেননা শীতের পোশাক আশাক বুঝতেই পারছো ঘরে থেকে শোকাবে না, এগুলোকে ছাদে দিয়ে একদম কড়কড়ে করে রোদ্রে শোকাতে হবে। আর এই একটা জিনিস পর্দা, এটা কিন্তু একদম লং লাস্টিং একটা প্রোডাক্ট বলতে পারো। মানে একবার যদি কিনে নাও না, তোমার মৃত্যুর আগ পর্যন্ত বোধ হয় এ ছিঁড়বেও না, এর কালারও নষ্ট হয় না। তো আমি ছাদে জামা কাপড়গুলো মেলছিলাম আর আপাদের পর্দাগুলোকে দেখছিলাম, আর ওটাই ভাবছিলাম যে এ কোনোদিনও পুরনো হয় না। মানে ভাবি এক এক সময় যে পর্দা চেঞ্জ করব, বাট এত নতুন থাকে যে চেঞ্জ করতেও ইচ্ছে করে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।